জন্য দোয়া করবেন, দোয়াটা কিন্তু সবচেয়ে বেশি বরকত হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু রাসূলিল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন হুমুল কাফিরুন হুমুল ফাসিকুন।
এড়ে এখন আরো যাই।
শহীদি কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী 2 নং দাঁতমারা ইউনিয়নের অধীনে 7 নং ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ এলাকা, আপনাদের এলাকা। এই এলাকাতে আমরা আজকে আপনাদের কাছে দাওয়াতি মিশন চলে এসেছি এবং দুই চারটি কথা বলে আশা করি শেষ করে দেব। আপনাদের সামনে যে একটা আয়াত পেশ করেছি, এই আয়াতের আলোকে আমি আপনাদের সামনে দুই চারটি কথা তুলে ধরতেছি। আমরা তো আল্লাহকে ভালোবাসি নাকি ভালোবাসি না? আল্লাহকে ভালোবাসি কি না? আল্লাহকে ভালোবাসি। রাসূলকে কি করি? ভালোবাসি। সাহাবা একরামদেরকে ভালোবাসি। তাহলে আল্লাহ যা বলেছেন, রাসূল যেভাবে শিখিয়েছেন এবং সাহাবা একরামগণ যেভাবে আমল করেছেন, ঠিক সেই হিসেবে আমরা রাসূলের উম্মত হিসেবে কি করতে হবে? দায়িত্ব পালন করতে হবে। শুধু বিচার ফয়সালা শুধু মসজিদে, বাইরে হবে কিনা? নাকি বাইরে অন্য কিছু? আল্লাহ শুধু মসজিদে, বাইরে আল্লাহ নয়, ঠিক কিনা? এরকম কিনা? আপনার মসজিদে রাসূল, বাইরে কি নয়? রাসূলের আদর্শ বাস্তবায়ন নয়, এরকম কিনা? না, এরকম হতে পারবে না। আমরা যদি মনে প্রাণে স্বীকৃতি দেই, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এই কালেমা তৈয়ব আমরা কি করে মুখে স্বীকৃতি দিয়ে আজকে আমরা ঈমান এনেছি। এই যে তাসদিক বিল জিনান, অর্থাৎ অন্তরে বিশ্বাস করা, কাকে বিশ্বাস করা? আল্লাহকে বিশ্বাস করা। আমরা না দেখে আল্লাহ স্বীকৃতি দিয়েছি। সর্বশেষ আমল বিল আরকান, আমরা বাস্তবে সেটা কাজে পরিণত করার জন্য প্রচেষ্টা চালাচ্ছি। আর কথা এবং কাজের মধ্যে যদি গরমিল থাকে, তাকে ওই ব্যক্তিকে কি করে বলা যাবে না? ইমানি ব্যক্তি বলা যাবে না। তাহলে লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কথা এবং কাজের মধ্যে কি থাকতে পারবে না? গরমিল থাকতে পারবে না। আর এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে এখানে এই আপনার কলেমা তৈয়ব দিয়ে আর এই ইয়া দিয়ে আপনার ইমানি শক্তি দিয়ে আমাদের তিন দফা দাওয়াত আপনাদের কাছে পেশ করা হচ্ছে। তিন দফা দাওয়াতের মধ্যে দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তি পাওয়ার জন্য জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে একমাত্র ইলাহ, হুকুমকর্তা, ইলাহ মানে কি? হুকুমকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, মউতদাতা হিসেবে আমাকে কি করতে হবে? সর্বাবস্থায় মেনে নিতে হবে। এবং তার সাথে সাথে আমাকে আমাদের জনাবে মোহাম্মদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর যে প্রেরিত রাসূল, ওনাকে আমাদেরকে কি করতে হবে? ওনার আদর্শকে আমাদেরকে মেনে নিতে হবে। ওই আদর্শকে পুঁজি করেই আমার জীবনটাকে পরিচালনা করতে হবে। আর ওনার আদর্শ হচ্ছে কোরআনুল কারীম। ওনার আদর্শটা কি? কোরআনুল কারীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা, উত্তম আদর্শ, ওই আদর্শ নিহিত আছে কার মধ্যে? রাসূলের মধ্যে। সুতরাং আমরা সেই দাওয়াত, প্রথম দাওয়াত আপনাদের কাছে নিয়ে এসেছি। যদি সত্যিকার অর্থে যদি আমরা তা যদি মেনে নিয়ে থাকি, তাহলে তার বিপরীতে, ইসলামের বিপরীতে কোনো অবস্থাতেই অন্য কিছু চিন্তা করা যাবে না। তাহলে আমরা কিন্তু মুনাফিকের চরিত্রের মধ্যে চলে যাব। তাহলে আমাদের মধ্যে কোনো কি থাকতে পারবে না, নেফাকি চরিত্র থাকতে পারবে না। তাহলে আপনি যদি এটা সত্যিকার অর্থে যদি আপনার আল্লাহ তাআলার আনুগত্য এবং রাসূলের আনুগত্য যদি সর্ব অবস্থায় যদি আমি যদি মেনে নিতে পারি, তাহলে আমাকে এই দুটি খাঁটি নীতি অনুযায়ী আমাকে কি করতে হবে? সবাইকে জামাতবদ্ধ হয়ে অসৎ লোককে নেতৃত্ব থেকে সরিয়ে দিয়ে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য সৎ লোককে কি করতে হবে? আমাকে যোগ্য স্থানে নেতৃত্ব দেওয়ার জন্য সেই সুযোগটা করে দিতে হবে। যেখানে আমাদের থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে না।